সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইউক্রেন রাশিয়া যুদ্ধে আগামীতে যে ৫ ঘটনা ঘটতে পারে বিস্তারিত শুনবেন সংবাদে। সেই দুই ব্রিটিশ নাগরিকের মৃত্যুদণ্ড দিল রাশিয়া। ভালো কিছু হবে না, পশ্চিমাদের ল্যাভরভের সতর্কতা। সেই ঘোষণা দিলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। এবার মোদির বিরুদ্ধে মোদি। এবং মিয়ানমারে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কর্মীকে গুলি করে হত্যা। দর্শক, রুশ গণমাধ্যম রাশিয়া 24কে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, পশ্চিমাদের বোঝা উচিত ইউক্রেনকে অস্ত্র দিলে এবং সামরিক দিকে উদ্বুদ্ধ করলে ভালো কিছু হবে না। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেন রাশিয়া যুদ্ধে আগামীতে যে ৫ ঘটনা ঘটতে পারে। যুদ্ধেরও জোয়ার ভাটা আছে। ইউক্রেনে ভ্লাদিমির পুতিনের সামরিক অভিযানও তার ব্যতিক্রম নয়। শুরুর দিকে ধারণা করা হয়েছিল রাশিয়া হয়তো খুব দ্রুতই এই যুদ্ধে জয়লাভ করবে, কিন্তু পরে দেখা গেল ইউক্রেনীয়দের প্রতিরোধের মুখে তারা পিছু হটেছে। তাই রাশিয়ার আক্রমণের বর্তমান মূল লক্ষ্য ইউক্রেনের পূর্বাঞ্চল। ইতোমধ্যে এই যুদ্ধের ১০০ দিনেরও বেশি অতিবাহিত হয়েছে। পরিস্থিতি এরপরে কোন দিকে যেতে পারে? এখানে সম্ভাব্য ৫টি চিত্র তুলে ধরা হলো। এগুলোর একটি আরেকটির সাথে সাংঘর্ষিক নয়, যুক্তির সীমার ভেতরে থেকে এসব সম্ভাবনার কথা বিবেচনা করা হয়েছে। শক্তি ক্ষয়ের যুদ্ধ। এই যুদ্ধ মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ধরেও চলতে পারে, যতক্ষণ না রুশ এবং ইউক্রেনের বাহিনীর এক পক্ষ আরেক পক্ষকে গুঁড়িয়ে দেয়। উভয় পক্ষের জয় পরাজয়ের মধ্য দিয়ে যুদ্ধের গতি সামনে ও পেছনে যায়। কোনো পক্ষই হাল ছেড়ে দিতে রাজি নয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মনে করছেন কৌশলগত ধৈর্য ধারণ করার মাধ্যমে তিনি লাভবান হতে পারবেন, কারণ দীর্ঘ যুদ্ধের ফলে পশ্চিমা দেশগুলো ক্লান্ত হয়ে পড়বে এবং তারা তাদের নিজেদের অর্থনৈতিক সংকট সামাল দেওয়ার পাশাপাশি চীনের হুমকির ব্যাপারে আরও বেশি মনোযোগী হবে। তবে পশ্চিমা দেশগুলো দৃঢ় সংকল্পের পরিচয় দিচ্ছে এবং ইউক্রেনে অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে। যুদ্ধে অস্থায়ী ফ্রন্টলাইন প্রতিষ্ঠিত হয়েছে। এমন এক পরিস্থিতি তৈরি হতে পারে যখন সশস্ত্র যুদ্ধের অবসান ঘটবে, কিন্তু কোনো ধরনের শান্তি চুক্তি কিংবা রাজনৈতিক সমাধান হবে না। অর্থাৎ এটি চিরকালীন যুদ্ধে পরিণত হতে পারে। অস্ট্রেলিয়ার সাবেক একজন জেনারেল এবং সামরিক বিশেষজ্ঞ মিক রায়ান বলেন, স্বল্প মেয়াদে কোনো একটি পক্ষের কৌশলগত বিজয় কিংবা প্রতিপক্ষকে পুরোপুরিভাবে পরাজিত করার সম্ভাবনা খুব কম। যুদ্ধরত কোনো পক্ষই এমন ক্ষমতা প্রদর্শন করতে পারেনি যা প্রতিপক্ষকে পুরোপুরি ধরাশায়ী করতে পারে। প্রেসিডেন্ট পুতিনের যুদ্ধবিরতি ঘোষণা কেমন হবে যদি প্রেসিডেন্ট পুতিন একতরফাভাবে যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে বিশ্বকে চমকে দেন? যতটুকু এলাকা তারা অর্জন করে নিয়েছে তা থেকেই তিনি রাশিয়ার বিজয় ঘোষণা করতে পারেন। তিনি দাবি করতে পারেন যে তার সামরিক অভিযান সম্পূর্ণ হয়েছে। দোনবাসে রুশ সমর্থিত বিচ্ছিন্নতাবাদীদের রক্ষা করা হয়েছে। ক্রিমিয়া পর্যন্ত একটি স্থল করিডোর প্রতিষ্ঠিত হয়েছে।
এখন তিনি বলতে পারেন যে নৈতিকভাবে তাদের অবস্থান ঠিক ছিল এবং যুদ্ধ বন্ধ করার জন্য তিনি ইউক্রেনের উপর চাপ সৃষ্টি করতে পারেন। রাশিয়া যে কোনো সময়ে এই চাল ব্যবহার করতে পারে। শান্তির বিনিময়ে ইউক্রেন তাদের ভূখণ্ড ছেড়ে দিয়ে আত্মসমর্পণ করুক। ইউরোপের এ ধরনের চাপকে যদি রাশিয়া পুঁজি হিসেবে ব্যবহার করতে চায়, সেটাও তারা করতে পারে, বলেন লন্ডনে গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউসের রাশিয়া বিষয়ক গবেষক কিয়ের জাইলস। এ ধরনের কথাবার্তা ইতিমধ্যে প্যারিস, বার্লিন এবং রোমে শোনা গেছে। যুদ্ধ প্রলম্বিত করার প্রয়োজন নেই। সারা বিশ্বে যে কঠিন অর্থনৈতিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার অবসান ঘটানোর সময় এসেছে। এখন যুদ্ধবিরতির জন্য চাপ দেওয়া যাক। যদিও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পূর্ব ইউরোপের বেশিরভাগ দেশ এই ধারণার বিরোধিতা করে। এসব দেশের নীতি নির্ধারকরা মনে করেন যে ইউক্রেন ও আন্তর্জাতিক বিশ্বের স্বার্থের জন্যই রাশিয়ার এই অভিযান অবশ্যই ব্যর্থ হওয়া প্রয়োজন। ফলে রাশিয়ার একতরফা যুদ্ধবিরতি ঘোষণা পরিস্থিতি বদলে দিতে পারে, কিন্তু এর ফলে যুদ্ধ শেষ হবে না। যুদ্ধক্ষেত্রে অচলাবস্থা। ইউক্রেন এবং রাশিয়া উভয় এই উপসংহারে পৌঁছাতে পারে যে সামরিকভাবে তাদের আর কিছু অর্জন করার নেই এবং এর রাজনৈতিক সমাধানের জন্য তারা আলোচনায় বসতে পারে। তাদের সেনাবাহিনী ক্লান্ত হয়ে পড়েছে, লোকবল নেই এবং সামরিক রসদও ফুরিয়ে এসেছে। যে পরিমাণ রক্তক্ষয় আর সম্পদ বিনষ্ট হয়েছে, এরপর আরও যুদ্ধের কোনো অর্থ হয় না। রাশিয়ার সামরিক ও অর্থনৈতিক ক্ষয়ক্ষতি আরও বহন করা যাচ্ছে না। ইউক্রেনীয় জনগণ যুদ্ধের ব্যাপারে ক্লান্ত হয়ে পড়েছে। কোনো একদিন যুদ্ধে জয়ী হবে এই আশায় তারা আরও প্রাণহানির ঝুঁকি নিতে চায় না। কিয়েভের নেতৃত্ব যদি পশ্চিমা বিশ্বের অব্যাহত সমর্থনের উপর আস্থা হারিয়ে সিদ্ধান্ত নেয় যে এখন আলোচনার সময় এসেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রকাশ্যে স্বীকার করেছেন, আমেরিকার লক্ষ্য হচ্ছে আলোচনার টেবিলে ইউক্রেনের অবস্থানকে যতটা সম্ভব শক্তিশালী করা। কিন্তু আগামী বহু মাস ধরেই হয়তো যুদ্ধক্ষেত্রে এরকম অচল অবস্থা তৈরি হবে না এবং এর রাজনৈতিক সমাধানের কথাও শোনা যাবে না, কারণ রাশিয়ার প্রতি ইউক্রেনের আস্থার অভাব রয়েছে। ফলে হয়তো কোনো শান্তি চুক্তিও হবে না এবং তার কারণে আরও যুদ্ধ চলতেই পারে। ইউক্রেনের বিজয় সম্ভাবনার বিপরীতে গিয়ে ইউক্রেন যদি বিজয়ের কাছাকাছি কিছু অর্জন করে ফেলে, ইউক্রেন কি পারবে রুশ সৈন্যরা অভিযান শুরু হওয়ার আগে যেখানে ছিল তাদেরকে সেখানে ফিরে যেতে বাধ্য করতে? যুদ্ধে অবশ্যই ইউক্রেন জিতবে। ডাচ টিভিকে এ কথা বলেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যদি রাশিয়া দোনবাসের সমগ্র এলাকা দখল করতে ব্যর্থ হয় এবং তাদের আরও ক্ষয়ক্ষতি হয়, তখন কি হবে? পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার যুদ্ধ করার ক্ষমতা ক্ষতিগ্রস্ত হয়েছে। দীর্ঘ পাল্লা রকেটের সাহায্যে পাল্টা আক্রমণ করছে ইউক্রেন। যেসব এলাকায় রাশিয়ার সামরিক রসদ পৌঁছে গিয়েছিল সেসব জায়গা পুনর্দখল করে নিচ্ছে তারা। ইউক্রেন তাদের সেনাবাহিনীকে রক্ষণাত্মক থেকে আক্রমণাত্মক বাহিনীতে রূপান্তরিত করেছে। এরকম হলে তার পরিণতি নিয়ে নীতি নির্ধারকদের উদ্বিগ্ন হওয়ার যৌক্তিক কারণ আছে। প্রেসিডেন্ট পুতিন যদি পরাজয়ের মুখে পড়েন, তিনি কি এই যুদ্ধ ছড়িয়ে দিতে পারেন? তার কি রাসায়নিক অথবা পরমাণু অস্ত্র ব্যবহারের সম্ভাবনা রয়েছে? ঐতিহাসিক নিয়াল ফার্গুসন লন্ডনের কিংস কলেজের এক সেমিনারে সম্প্রতি বলেছেন, প্রেসিডেন্ট পুতিনের কাছে যেহেতু পরমাণু অস্ত্র আছে, তাই আমার মনে হয় না যে তিনি সামরিক পরাজয় মেনে নেবেন।
রাশিয়ার বিজয় আর রাশিয়ার বিজয়ের সম্ভাবনা কেমন? পশ্চিমা কর্মকর্তারা বলছেন যে প্রাথমিকভাবে ধাক্কা খাওয়ার পরেও রাজধানী কিয়েভ এবং ইউক্রেনের বেশিরভাগ অংশ দখল করে নেওয়ার পরিকল্পনা রয়েছে রাশিয়ার। একজন কর্মকর্তা বলেছেন, এসব চরম লক্ষ্য এখনও তাদের রয়ে গেছে। দোনবাসে রাশিয়া যে অগ্রগতি ঘটিয়েছে সেটাকে তারা ব্যবহার করতে পারে। তাদের সৈন্যরা এখন অন্যত্র যুদ্ধ করতে পারে, এমনকি আরও একবার তারা কিয়েভেও চেষ্টা চালাতে পারে। ইউক্রেনীয় বাহিনীর ক্ষয়ক্ষতি অব্যাহত রয়েছে। প্রেসিডেন্ট জেলেনস্কি ইতোমধ্যেই বলেছেন, প্রতিদিন তাদের 100 সৈন্য মারা যাচ্ছে এবং আরও 500 জন সৈন্য আহত হচ্ছেন। ইউক্রেনের জনগণও বিভক্ত হয়ে পড়তে পারে। কেউ যুদ্ধ চালিয়ে যেতে চাইবেন, অন্যরা চাইতে পারেন শান্তি। কোনো কোনো পশ্চিমা দেশ ইউক্রেনকে সমর্থন করতে করতে ক্লান্ত হয়ে পড়তে পারে, কিন্তু একইভাবে তারা যদি দেখতে পায় যে রাশিয়া জিতে যাচ্ছে, তাহলে তারাও যুদ্ধ ছড়িয়ে দিতে চাইতে পারে। পশ্চিমা একজন কূটনীতিক আমাকে একান্তে বলেছেন, রাশিয়াকে সতর্ক করার জন্য পশ্চিমা শক্তি প্রশান্ত মহাসাগরে পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাতে পারে। এই যুদ্ধের ভবিষ্যৎ এখনও লেখা হয়নি। সেই দুই ব্রিটিশ নাগরিকের মৃত্যুদণ্ড দিল রাশিয়া। ইউক্রেনের মারিউপোল থেকে আটক সেই দুই ব্রিটিশ নাগরিকের মৃত্যুদণ্ড দিয়েছে রাশিয়া। একই সঙ্গে আটক আরেক মরক্কোর নাগরিকেরও মৃত্যুদণ্ড দেওয়া হয়। রাশিয়ার বার্তা সংস্থা আরআই এর বরাত দিয়ে বিবিসি বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের হাতে আটক নটিংহ্যামশায়ার অ্যাডেন অ্যাসলিন এবং বেডফোর্ডশায়ারের শন পিনার এবং মরক্কোর নাগরিক সাউদুন ইব্রাহিমকে দোনেস্ক পিপলস রিপাবলিকের একটি আদালত এই মৃত্যুদণ্ডের আদেশ দেন। ওই আদালত আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয় বলে বিবিসি জানিয়েছে। তারা ভাড়াটে যোদ্ধা বলে অভিযোগ রয়েছে। তবে ব্রিটিশ নাগরিক দুজনের পরিবারের দাবি, তারা ইউক্রেনের সেনাবাহিনীতে ছিলেন। ব্রিটিশ নাগরিক অ্যাসলিন এবং শন পিনার বলেছিলেন, তারা ইউক্রেনের নিয়মিত সেনা হিসেবে যুদ্ধ করছিলেন, সুতরাং তাদের যুদ্ধবন্দী হিসেবে বিবেচনা করা উচিত। ভালো কিছু হবে না, পশ্চিমাদের ল্যাভরভের সতর্কতা। রুশ গণমাধ্যম রশিয়া 24কে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, পশ্চিমাদের বোঝা উচিত ইউক্রেনকে অস্ত্র দিলে এবং সামরিক দিকে উদ্বুদ্ধ করলে ভালো কিছু হবে না। বৃহস্পতিবার আর্মেনিয়া সফরে যান ল্যাভরভ, সেখানে এমন মন্তব্য করেন তিনি। ল্যাভরভ বলেছেন, তিনি আশা করেন ইউক্রেন পশ্চিমাদের দিকে আর অস্ত্রের জন্য চেয়ে থাকবে না। তাদের এরকম চিন্তাভাবনা অনেক আগে বাদ দেওয়া উচিত ছিল এবং মিডিয়ায় এসব বিষয় ছড়িয়ে তাদের সেনাদের উজ্জীবিত রাখার বিষয়টি বন্ধ করা উচিত ছিল। পশ্চিমাদের হুঁশিয়ারি দিয়ে ল্যাভরভ বলেন, তাদের বোঝা উচিত কিয়েভকে সামরিক দিকে উদ্বুদ্ধ করলে এটি ভালো দিকে নিয়ে যাবে না। এছাড়া ইউক্রেনের আটকে থাকা শস্য নিয়েও কথা বলেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। তিনি দাবি করেছেন, ইউক্রেন সমুদ্র থেকে মাইন না সরিয়ে খাদ্যশস্য রফতানি বিলম্ব করছে। ল্যাভরভ বলেন, সমুদ্র থেকে অবরোধ তুলে নেওয়া অর্থাৎ মাইন সরানো, বিদেশি জাহাজ বের হতে দেওয়া এবং জাহাজ দিয়ে শস্য অন্যত্র সরিয়ে নেওয়ার বিষয়টি সহজ হওয়া উচিত। ল্যাভরভ আরও বলেন, রাশিয়ার সেনাবাহিনী এক মাস যাবৎ বলছে প্রতিদিন নিরাপদ করিডোর ঘোষণা করছে, যেটি কোনো শর্ত ছাড়া, বাধা ও বিপদ ছাড়া যে কোনো জাহাজ ব্যবহার করতে পারবে। তবে ইউক্রেনের পক্ষ থেকে বলা হয়েছে, রফতানি শুরু করার আগে তারা কার্যকর নিরাপত্তার গ্যারান্টি চায়। তাদের আশঙ্কা, এরকম করিডোর রাশিয়া হামলা করার জন্য ব্যবহার করতে পারে।
সেই ঘোষণা দিলেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বৃহস্পতিবার ঘোষণা দিয়েছেন, তিনি 2023 সালে অনুষ্ঠিত হতে যাওয়া প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেবেন। তুরস্কে আগাম নির্বাচনের যে গুজব শোনা যাচ্ছিল সেই সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন তিনি। এদিকে বৃহস্পতিবার নির্বাচন করার ঘোষণা দিয়ে প্রথমবারের মতো নতুন করে ফের প্রেসিডেন্ট হওয়ার কথা জানালেন এরদোগান। এ ব্যাপারে এরদোগান পশ্চিম দিকের শহর ইজমিরে একটি দলীয় র্যালিতে বলেন, আমি এখানে বলতে চাই তায়েব এরদোগান হলেন পিপলস অ্যালায়েন্সের প্রার্থী। তুরস্কের প্রধান বিরোধী দল সিএইচপি পার্টি অবশ্য এখনও কোনো প্রার্থীকে মনোনয়ন দেয়নি। দলটির প্রধান নেতা কামাল কালিকদারোগলকে উদ্দেশ্য করে এরদোগান বলেন, আপনার প্রার্থীর নাম ঘোষণা করুন অথবা আপনার প্রার্থিতা ঘোষণা করুন। তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট জানিয়েছেন, আগামী বছর 24 জুন ঠিক সময়ে নতুন নির্বাচন অনুষ্ঠিত হবে। সাম্প্রতিক সময়ে তুরস্কের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যাওয়ায় গুঞ্জন শোনা যাচ্ছিল আগাম নির্বাচনের ঘোষণা আসবে, তবে সেসব সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন এরদোগান। এবার মোদির বিরুদ্ধে মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে রাস্তায় নামতে যাচ্ছেন তারই ভাই Prahlad Damodar Das Modi. All India Fair Price Shop Dealers ফেডারেশনের senior vice president Prahlad Modi জানিয়েছেন, রেশনিংয়ের ক্ষেত্রে সবার জন্য বিনামূল্যে খাবার সারা দেশের রেশন ব্যবস্থার আদর্শ হওয়া উচিত। দেশের বহাল রেশন ব্যবস্থা নিয়ে সরব হলেন তিনি। এ প্রসঙ্গে সংগঠনের জাতীয় সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু বলেন, ডিলারদের কমিশন বৃদ্ধি, খাদ্য তেল, ডাল, রান্নার গ্যাস ভর্তুকি মূল্য রেশনিংয়ের মাধ্যমে সরবরাহের ব্যবস্থা সহ একাধিক দাবিতে আগামী 2 আগস্ট রামলীলা ময়দান থেকে 15 লাখ রেশন ডিলার এবং তাদের পরিবারের সদস্যরা সংসদ ভবন ঘেরাও করবেন। পরে প্রধানমন্ত্রীর হাতে তারা তাদের দাবির স্মারকলিপি তুলে দেবেন। দীর্ঘদিন ধরে রেশন ডিলাররা তাদের কমিশন বাড়ানোর জন্য আবেদন করছেন কেন্দ্রীয় খাদ্য মন্ত্রণালয়ে। তাদের দাবি, প্রতি কুইন্টাল 440 রুপি কমিশন দিতে হবে রেশন ডিলারদের। কিন্তু সরকারের পক্ষ থেকে আশ্বাস দিলেও সে অনুযায়ী বাড়ানো হয়নি কমিশন। যেখানে আন্তর্জাতিক স্তরে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম রেশন ডিলারদের কমিশন কেজি প্রতি 4 রুপি 57 পয়সা প্রদানের সুপারিশ করেছে, সেখানে কেজি প্রতি মাত্র 90 পয়সা নির্ধারণ করেছে ভারত সরকার। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রীর ভাই প্রহ্লাদ মোদী বলেন, আমি নিজে একজন রেশন ডিলার, আমি খুব ভালোভাবে বুঝি রেশন ডিলারদের সমস্যা। নরেন্দ্র মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন এ বিষয়ে আমরা আমাদের বক্তব্য তার কাছে পেশ করেছিলাম। তিনি আমাদের দাবি মতো সেই সময় বেশ কিছু সংশোধনীও এনেছিলেন। আমরা আশা করছি আমাদের সংসদ ঘেরাও অভিযানের পর এবার নড়েচড়ে বসবে সরকার। বর্ষা অধিবেশনের সময় সংসদ ঘেরাও অভিযান নিয়ে এখন থেকেই প্রস্তুতি শুরু করেছে All India Fair Price Shop Dealers Association. সংগঠনের পক্ষ থেকে বিশ্বম্ভর বসু বৃহস্পতিবার 9 জুন দিল্লির প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ঘরে বিনা পয়সায় রেশন ব্যবস্থার মাধ্যমে খাদ্যশস্য পৌঁছে দেওয়ার সুবন্দোবস্ত করেছেন, আমরা চাই সারা ভারতের মানুষ এভাবেই রেশন পাক। আমরা চাই এই ভয়ঙ্কর মূল্য বৃদ্ধিতে গরিব এবং মধ্যবিত্তদের বাঁচিয়ে রাখতে রেশনের চাল, গমের সাথে ডাল, ভোজ্য তেল এবং এলপিজি সিলিন্ডার দেওয়া হোক ভর্তুকি মূল্যে। কিন্তু সরকার আমাদের ডিলারদের কমিশন বৃদ্ধি সহ এই সকল দীর্ঘদিনের দাবিতে কোনোভাবেই কর্ণপাত করছে না। এ কারণে বাধ্য হয়ে আমরা এবার আন্দোলনের পথে যাচ্ছি। আগামী 4 জুলাই প্রত্যেকটি ব্লক স্তরের, 11 জুলাই মহকুমা স্তরে এবং 18 জুলাই প্রত্যেক রাজ্যের রাজধানীতে আমরা আন্দোলন করব। এরপর 2 আগস্ট বর্ষা অধিবেশনের সময় দিল্লির রামলীলা ময়দান থেকে বিশাল মিছিল বের করে আমরা সংসদে অভিযানের পরিকল্পনা করেছি। এতে যোগ দেবেন সারা ভারত থেকে রেশনিং ব্যবস্থার সঙ্গে যুক্ত 15 লাখ মানুষ। মিয়ানমারে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কর্মীকে গুলি করে হত্যা। মিয়ানমারে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর এক কর্মী গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। নিহতের নাম মায়ো মিন হটুট। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে ফরাসি বার্তা সংস্থা AFP। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, বুধবার 8 জুন মন রাজ্যের মাওয়ালামিয়ান থেকে কাজ শেষে মোটরসাইকেলে করে বাড়ি ফিরছিলেন তিনি। এ সময় হামলার শিকার হলে নিহত হন তিনি। গত 5 বছর ধরে তিনি সংস্থাটির গাড়ির চালক হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। তবে কে বা কারা তাকে হত্যা করেছে এখনও তা স্পষ্ট নয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ফেসবুকে জানিয়েছে, তার মৃত্যুতে আমরা গভীরভাবে দুঃখিত। নিহতের পরিবার এবং তার সহকর্মীদের প্রতি জানাচ্ছি গভীর সমবেদনা। 2021 সালের ফেব্রুয়ারিতে অং সান সুচির সরকারকে ক্ষমতাচ্যুত করে মিয়ানমার সামরিক বাহিনী। এরপর থেকে দেশটিতে সুচির সমর্থিত বহু মানুষ প্রবল আন্দোলন গড়ে তুলেছে সামরিক বাহিনীর বিরুদ্ধে। জান্তা সরকারের হাতে প্রাণ হারিয়েছেন এ পর্যন্ত কয়েক হাজার মানুষ। কায়াসহ একাধিক রাজ্যের সাধারণ মানুষের বাড়িঘরে আগুন দিয়েছে সামরিক বাহিনী। পর্যবেক্ষণ গোষ্ঠীগুলো বলছে, চলমান সহিংসতায় কমপক্ষে 2000 বেসামরিক মানুষ নিহত হয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।